আসসালামু আলাইকুম। শীতকাল, শীত কম বা বেশি যাই হোক, তো এই সময় দুধ চিতই খাবো না এটা কেমনে হয় বলেন? তো যেই ভাবা সেই কাজ, আমারও একটু লোভ লোভ লাগতেছিল দুধ চিতই খাবো। তো চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে পাতিলটা বসিয়ে দিলাম চুলার উপর, আর ফ্রিজ থেকে বের করে এই যে দুধ ঢেলে দিলাম। প্রায় এক কেজি মতো দুধ নিয়েছিলাম আমি। তো দুধ নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে লাগলাম চুলার উপরে দিয়ে, তারপর আস্তে ধীরে দিয়ে দিলাম গুড়, আর গুড় দিয়ে আবারও নাড়াচাড়া শুরু করে দিলাম। দেখেন কালারটা কেমন সুন্দর, মানে হচ্ছে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, ক্রিম কালার যেটাকে আমরা বলি। তারপর আস্তে আস্তে দিয়ে দিয়েছিলাম নারকেল। তো নারকেলগুলো দিয়েও আমি আবার নাড়াচাড়া শুরু করলাম। নাড়াচাড়া করে আরও কতক্ষণ জাল করলাম। এগুলো সব আমার ফ্রিজেই ছিল, কেউ ভাববেন না যে আমি এগুলো হচ্ছে যে নিজেই করে নিছি নারকেল কোড়া এই সেই, না কিছুই করি নাই, জাস্ট বাইরে থেকে রেডিমেড এই যে পিঠা কিনে নিয়ে আসছি। পিঠা কিনে এনে এগুলাকে চারটা পিঠা কিনে আনছিলাম আমি অ্যাকচুয়ালি টোটাল। তো চারটা পিঠাকে আস্তে আস্তে করে ডুবানো শুরু করলাম দুধের মধ্যে।
খেজুর রস বা হচ্ছে যে দুধ চিতই যেটাই বলেন, যেটা যে পিঠাই হোক, আব্বুর অনেক পছন্দ। তো কিছু করার নেই, আপাতত আমাকে একাই খেতে হচ্ছে, কারণ আমি একাই যেহেতু থাকি। তো আর যেটা হচ্ছে যে জীবন তো আসলে জীবনের মতোই। আব্বুর অবস্থা অনেকেই জানতে চাইছিলেন, তো তাদের উদ্দেশ্যে বলা যে হচ্ছে আব্বু মোটামুটি আগের চেয়ে একটু ভালো আছে, একটু না অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ ভালোই আছে মোটামুটি। আগে তো খুবই খারাপ অবস্থা ছিল। জীবন আসলে থেমে থাকে না, জীবন জীবনের মতোই চলে। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। ফাইনালি এই যে ডুবাডুবি শেষ, কতক্ষণ রেখে দিয়েছিলাম, আর এই যে দেখেন ফাইনালি এই অবস্থা। অ্যাকচুয়ালি দুধ অনেক কম হয়ে গেছে, আমার কাছে মনে হয়েছে যে দুধ অ্যাকচুয়ালি কম হয়ে গেছে, কারণ আমি বুঝতে পারি নাই। একবারেই রস নাই, পুরা টেনে অস্থির করে তুলছে, মানে একবারে শুকানোর মতো, হালকা একটু দুধ আছে মনে হচ্ছে এরকম নিচেই, আর বাকিটা সব টেনে নিয়েছে চারটা পিঠাতেই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। এই শীতে কে কে দুধ চিতই বা রসের পিঠা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।